আমার আসলে শুনতেই খুব ভালো লাগতেছিল যে সবাই এত সুন্দর করে বলছিলেন computer বিজনেস নিয়ে। আমি সত্যি খুব আশাবাদী এটা খুব ভালো একটা computer সিটি হবে। ইস্কাটন আসলে একটা খুবই ইম্পর্টেন্ট জায়গা। আমার এক ক্লায়েন্ট, উনি রিটায়ার্ড সচিব, উনি এসেছিলেন, এসে বলতেছিলেন, শাহজাহান সাহেব, বাংলাদেশের রাজধানী তো ঢাকা, ঢাকার রাজধানী কোথায় আপনি জানেন? আমি বললাম যে না স্যার। ঢাকার রাজধানী হলো ইস্কাটন। তো আসলেই তাই, ঢাকার রাজধানী যদি আমরা বলি সেটা আসলে ইস্কাটন, এটা একটা সেন্টার পয়েন্ট। তা আমি মনে করি যে এটা computer ব্যবসার জন্য আসলে একটা ভালো জায়গা হবে। Multiplan এ থেকেও ভালো হবে। আমি এই জন্য বলছি যে Multiplan এ যখন বিক্রি হয়েছিল দোকান, তখন জানি না সবগুলো দোকান ব্যবসায়ীরা কিনেছিলেন কিনা। আমার অভিজ্ঞতা যেটুকু বলে যে মার্কেট যদি ব্যবসায়ীরা কিনেন তাহলে সেই মার্কেট খুব দ্রুত জমে এবং সেটা খুব দ্রুত এগিয়ে যায়। এখানে হাজারি ভাই এবং সেলিম ভাইরা, যেটা আমি জানি, ব্যবসায়ীদের কাছেই দোকান বিক্রি করছেন, সেই বিবেচনায় আমি মনে করি এটা খুব দ্রুত একটা ভালো পজিশনে যাবে। আর আমরা এসএল ডেভেলপার হিসেবে একটা স্ট্রাকচারালি খুব একটা সেফ বিল্ডিং ডিজাইন করেছি এবং কনস্ট্রাকশন করেছি। আপনারা সেই দৃষ্টিতে একটা ভালো নির্মাণ আপনারা পেয়েছেন আমি মনে করি। আর নিয়ম মেনে সম্পূর্ণ রাজউকের পুরো নিয়ম মেনে আমরা বিল্ডিংটা করেছি, কোথাও বিন্দুমাত্র আমরা ডেভিয়েশন করি নাই। এবং নির্মাণের পরে একটা অকুপেন্সি যেটা লাগে সেটাও আমরা এখান থেকে নিয়েছি, ব্যবহার উপযোগিতা সেটাও আমাদের রাজউক থেকে নেওয়া আছে। কাজে আপনাদের কোনো দিক থেকে কোনো অসুবিধা হবে না। আর যেহেতু free hold property, Al Arafah bank আছে, আমি মনে করি খুব অল্প সময়ের মধ্যেই মার্কেট দাঁড়িয়ে যাবে। আর আমাদের সহযোগিতা ইনশাআল্লাহ থাকবে। আপনাদের জন্য শুভকামনা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।